আজকে আমাদের দুদিন ব্যাপী আমাদের জাতীয় স্তরের সেমিনার হচ্ছে। তার টপিক হচ্ছে academic integrity in higher education a quest, এর উপরে, মানে এই উচ্চশিক্ষার উপরে আমাদের হচ্ছে। আর আমরা অত্যন্ত গর্বিত এবং আনন্দিত ডক্টর প্রফেসর ডক্টর ভাস্কর মুখার্জি মহাশয়কে পেয়ে। উনি সুদূর বেনারস হিন্দু ইউনিভার্সিটিতে পড়ান, আমাদের এই ডাকেতে উনি এসছেন, আমাদের প্রিসাইড করবেন। আমরা এটা কোলাবোরেটিভভাবে করছি আইআইএসআর এর সঙ্গে। সেখান থেকে এসছেন আমাদের কাছে মিস্টার বিজয় ডক্টর বিজয় রাঘব তিওয়ারি মহাশয়। আমরা আমরা কোলাবোরেটিভে আছি। আচ্ছা, আমরা এর সঙ্গে আছি, আমাদের সঙ্গে আপনি দেখতে পাবেন ডক্টর নারায়ণ চন্দ্র ঘোষ, উনি কলকাতা আইআইএম আছেন, পড়ান ওখানে। আমাদের সঙ্গে আছেন প্রফেসর পার্থসারথী মুখোপাধ্যায়, উনি ভেরি রিনোন নাম এখান এখানে department of library and information সায়েন্সের ইউনিভার্সিটি অফ কল্যাণী, যেটা আমার পাশেই, খুবই আমাদের সঙ্গে হৃদ্যতা তাদের। হ্যাঁ, কিন্তু এতদিনেও ডেকে উঠতে পারিনি, এখন একটা সেমিনার হয়েছে, তো আমরা গর্বিত ওনারা আজকে আছেন আমাদের সঙ্গে। তাছাড়া আমাদের সঙ্গে আছেন ডক্টর মনোজিৎ রায়, আমাদের ব্যারাকপুর রাষ্ট্রগুরু সুরেন্দ্রনাথ কলেজের উনি প্রিন্সিপাল, উনিও সময় করে এসছেন। এবং তো এইটা এইটা নিয়ে আমাদের একটা দুদিন ব্যাপী কর্মযজ্ঞ চলবে। এখানে অনেকে অনেক পেপার পেয়েছি, ষাট সত্তরটার মতন পেপার আমরা পেয়েছি, বিভিন্ন জায়গা থেকে এসছেন তারা, আর আমাদের স্টুডেন্টরাও আছেন। আর আপনার মানে এটা এটা আমাদের পক্ষে একটা সুখকর এবং অভিজ্ঞতা কেন্দ্র মতন আমাদের কাছে, আমার নিজের কাছেও তাই। কারণ আজকালকার দিনে আপনারা শুনছেন তো ভীষণ কথাবার্তা হচ্ছে এআই এআই আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স। আমার এখানে এনারা এক্সপার্ট, তাদের কাছ থেকেও আমরা শুনে নেব।
ম্যাডাম, এই আজকে যে সেমিনারে কি কি বিষয় মূলত উঠে আসবে? এই
আচ্ছা, এইটার আমি তো এতটা বললাম, এইবারে আইক্যাক কোঅর্ডিনেটর আমাদের যিনি আছেন, তো উনি ডক্টর শম্ভুনাথ হালদার, উনি একটু কন্টেন্ট নিয়ে বলবার সুযোগ দেবেন ওনাকে, উনি একটু বলবেন।
ম্যাম, আজকে অনুষ্ঠানে কি শুধুমাত্র এখানকারই স্টুডেন্ট নাকি বাইরে থেকেও আসছে?
আর হ্যাঁ বলুন। না, বাইরে থেকেও আমরা নেমন্তন্ন করেছি, বিভিন্ন কলেজ থেকে নেমন্তন্ন করেছি, বিভিন্ন জায়গা থেকে, কারণ আবার ওরা পেপারও দিচ্ছে। হ্যাঁ, তো মোটামুটি একটু আপনাদের কাছে প্রার্থনা, সাফল্য কামনা করছি এইটা হওয়ার জন্যে। আর আমাদের একটা জিনিসে এইটার আর কিছুতে ভীত ভীত ছিলাম না, কালকে পর্যন্ত আমরা খুব ভীত ছিলাম। কার বলুন তো? বৃষ্টি, মানে বৃষ্টি হলে এত অসুবিধাতে পড়ে যেতাম আমরা, তো ভগবানের কৃপায় আজকে দেখছি বৃষ্টিটা নেই, এটা একটা।
ম্যাম, এটা কি ভিন্ন রাজ্য থেকে স্টুডেন্ট পার্টিসিপেট করছে বা ভিন্ন দেশ থেকে?
হ্যাঁ, বাংলাদেশ থেকে কিছু পেপার পেয়েছি, তারা সশরীরে আসেননি, পেপার পাঠিয়েছেন, অনলাইনে পাঠিয়েছেন। আর বাকি, হ্যাঁ, বাকিটা আমাদের সহযোগিতা, পূর্ণ সহযোগিতা পেয়েছি আমাদের জিবি প্রেসিডেন্ট স্যারের কাছ থেকে, তীব্রবাবুর কাছ থেকে। তো নমস্কার। হ্যাঁ, আমার নাম ডক্টর অহনা চক্রবর্তী, অধ্যক্ষা, শিমুরালী শচীনন্দন কলেজ অফ এডুকেশন।
আমাদের শচীনন্দন কলেজ অফ এডুকেশন, এখানে আমরা বিগত দিনেও বহু ন্যাশনাল সেমিনার আমরা করেছি, এবারও আমরা একটা ন্যাশনাল সেমিনার করছি। এই ন্যাশনাল সেমিনারে বিভিন্ন জায়গা থেকে পেপারস প্রেজেন্টেশন হয়েছে এবং উচ্চশিক্ষায় যে সততা, এর উপরে আজকে আমাদের এই ন্যাশনাল সেমিনারটা হচ্ছে। এখানে আমাদের বেনারস ইউনিভার্সিটির থেকে প্রফেসর ভাস্করবাবু এসছেন, ভাস্কর মুখার্জি। আমরা এটা কোলাবোরেশন করছি আইএসআর ক্যালকাটার সাথে। এখানে আমাদের আরও অনেক পণ্ডিত ব্যক্তিরা উপস্থিত হয়েছেন তাদের বক্তব্য রাখার জন্য এই বিষয়ের উপরে। দুদিন ব্যাপী আমাদের এই সেমিনারটা হবে, চব্বিশ তারিখ আজকে এবং আগামীকাল। এই সেমিনারে উপস্থিতি বিভিন্ন কলেজ, বিভিন্ন জায়গা থেকে, রাজ্যের বাইরে থেকেও এখানে আমাদের উপস্থিতি রয়েছে এবং এটা আমাদের কলেজের কাছে একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় এবং সমাজের কাছেও এরকম ন্যাশনাল একটা লেভেলের একটা সেমিনার আমাদের এটা আজকে হচ্ছে। আপনারা এটা তো দেখলেন। আমি তীব্রজ্যোতি দাস, আমি এই কলেজের গভর্নিং বডির প্রেসিডেন্ট।
সমবেত হয়েছি একটা national seminar, that is internal integrity in higher education a quest, উচ্চশিক্ষায় সততা তার অনুসন্ধান। আমরা তো আমাদের ছাত্রছাত্রীদেরকে সবসময় সততা এবং একাডেমিক ইস্যু ওদেরকে আমরা শেখাই, আমাদেরকেও জানতে হবে, আমাদেরকেও মডার্ন যে টেকনোলজি ইউজ করার ক্ষেত্রে কিভাবে আমরা একাডেমিক ইন্টিগ্রিটি মেনটেন করতে পারি এই বিষয় নিয়ে, এবং তার সঙ্গে আমাদের অ্যাসোসিয়েটেড যে law, patent law, copyright act, intellectual property right, সমস্ত বিষয় নিয়ে আমরা একটা জাতীয় স্তরের সেমিনার করতে পেরেছি। এটা আমাদের একটা গর্বের বিষয়। এই সেমিনারটি অর্গানাইজ করতে গিয়ে আমাদের কলেজের গভর্নিং বডির প্রেসিডেন্ট শ্রী তীব্রজ্যোতি দাসের সহায়তা আমাদের অভাব অভাবনীয়। তার সঙ্গে আমরা আইজার কলকাতা, যেটা ভারতবর্ষের একটা সায়েন্স এডুকেশনের বেস্ট ইনস্টিটিউশনের মধ্যে একটা, তাদের কোলাবোরেশন আমরা পেয়েছি। আমরা রিসোর্স পার্সন হিসাবে পেয়েছি বেনারস হিন্দু ইউনিভার্সিটি থেকে আগত রিনাউন্ড আন্তর্জাতিক স্তরের পার্সোনালিটি ভাস্কর মুখোপাধ্যায়, আমরা পেয়েছি প্রফেসর পার্থসারথী মুখোপাধ্যায়, তার সঙ্গে আইআইএম কলকাতার নারায়ণচন্দ্র ঘোষ এবং principal of Barrackpore Rashtraguru Surendranath college Manojit Roy, Anamika Das, এর সঙ্গে আমরা আরও যে গর্বের বিষয়, আমরা বিভিন্ন স্টেট, ব্যাঙ্গালোর থেকে পুনে, ঝাড়খণ্ড, ভারতবর্ষের বিভিন্ন স্টেট, সেই সঙ্গে বাংলাদেশ থেকেও ভার্চুয়ালি আমাদেরকে পেপার প্রেজেন্ট করবে এবং এই পেপার প্রেজেন্ট করাতে আমাদের সমবেত হয়েছেন বিভিন্ন কলেজ, ইউনিভার্সিটি এবং ইঞ্জিনিয়ারিং ইনস্টিটিউশন, তাদের প্রফেসরস, তাদের লাইব্রেরিয়ানস, তাদের অনেক অ্যাডভোকেটস আছে। এটা করতে পেরে আমরা গর্বিত।
আপনার নাম পরিচয়টা?
ডক্টর শম্ভুনাথ হালদার, আমি অর্গানাইজিং সেক্রেটারি। এই আন্তর্জাতিক সেমিনারটাকে আমি আহ্বায়ক হিসাবে বলছি।
আচ্ছা, আজকে আমাদের যে সেমিনারটা হচ্ছে শিমুরালী শচীনন্দন কলেজ অফ এডুকেশনে, Academic Integrity in Higher Education a Quest। তো এই সেমিনার থেকে আমরা যেটা শিখবো যে এআই আর ওইআর, ওপেন এডুকেশন রিসোর্স। আমরা তো এআইটাকে খুব ভালোভাবেও ইউজ করি এবং খারাপভাবেও, এর দুটো দিক রয়েছে। তো আমরা সেমিনারে এটাই শিখছি যে বিভিন্ন জার্নাল থেকে অনেক সময় আমরা কপি পেস্ট করি, পেপার পাবলিশ করি, তার ফলে কোন মানে ডেটাগুলো আমাদের কাছে অথেন্টিক এবং কোন ডেটাগুলো অথেন্টিক নয়। এবং বিভিন্ন এক্সপার্টাইজ আসছে, বেনারস হিন্দু ইউনিভার্সিটি থেকে এসছেন, আইআইএম এর যে ওনার আছেন, মানে আমাদের লাইব্রেরিয়ান, তিনি এসছেন। এছাড়াও আরও অনেক ডিগনিটি পার্সনরা আছে, তারা আমাদের এটাই বলছে যে এআই সম্পর্কে আমাদের স্বচ্ছ ধারণা এবং একাডেমিক ইন্টিগ্রিটির ক্ষেত্রে এআই এর ভূমিকা, এবং এই নিয়ে আমাদের পেপার। তো আমরা এখান থেকে সত্যি জার্নাল এবং রিসার্চ ওরিয়েন্টেড এবং ইথিক্যাল রিসার্চ সম্পর্কে আমরা অবগত হতে পারবো এবং এই সেমিনার আমাদের মতো স্টুডেন্টদের জন্য খুবই দরকার, যা আমাদের ভবিষ্যতে রিসার্চ ওরিয়েন্টেড কাজে খুবই সহায়তা করবে।
আপনার নাম পরিচয়টা?
আমার নাম কাবেরী পাল, আমি শিমুরালী শচীনন্দন কলেজ অফ এডুকেশনের বিএড এর ফোর্থ সেমের স্টুডেন্ট।